চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। mitali express train মানেই অন্যরকম একটা train journey. এই ট্রেনটির ভিতরের পরিবেশটা আসলেই অনেক সুন্দর। আমাদের ট্রেন এখন নোম্যান্স ল্যান্ডে আছে। আকিল অনেক খুশি, সে এখন নিউ জলপাইগুড়ির কাছাকাছি পৌঁছে গেছে। আসসালামু আলাইকুম। আমি এখন কমলাপুর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম mitali express ট্রেনের টিকিট বুকিং দিতে। আশা করি এই ভিডিওটি আপনার ভ্রমণে হেল্পফুল হবে, তাই ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল। আপনি যদি ভ্রমণ পিপাসু হয়ে থাকেন তাহলে এই ভিডিওর মাধ্যমে অনেক ইনফরমেশন জানতে পারবেন, তাতে আপনার ভ্রমণ প্ল্যানিং করতে সুবিধা হবে। অবশেষে কমলাপুর রেল স্টেশনে পৌঁছে গেলাম। mitali express ট্রেনটির টিকিট কাটতে হলে অবশ্যই আপনার বিষয়ে নিউ জলপাইগুড়ির পোর্ট অ্যাড থাকতে হবে। আর হ্যাঁ, এই ট্রেনটি সপ্তাহে 2 দিন, সোমবার ও বৃহস্পতিবার ঢাকা ক্যান্টনমেন্ট থেকে নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে ছেড়ে দেয় এবং রবিবার ও বুধবার নিউ জলপাইগুড়ি থেকে ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনে পৌঁছায়। আলহামদুলিল্লাহ, টিকিট পেয়ে গেলাম আমি। ফাইনালি রওনা দিয়ে ফেললাম ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আমি কোথায় কোথায় যাব এবং কি কি করব, যারা চিপ কস্টে ট্যুর দিতে চান ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল হবে। আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেহেতু ইমিগ্রেশন 7:50-এ শুরু, তাই আমাকে 8টার মধ্যে পৌঁছাতে হবে। আর ট্রেনটি ঠিক 9:50-এ ছেড়ে দিবে। আপনারা না হয় কিছুক্ষণের জন্য রাতের সৌন্দর্যটাকে উপভোগ করতে থাকুন। পৌঁছে গেলাম ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনে।
স্টেশনের ওয়েটিং রুমে ঢোকার সময় আপনাকে একটা ফর্ম দিয়ে দিবে। ফর্মটা পাসপোর্টের সকল ইনফরমেশন দিয়ে পূরণ করে নেবেন। আমার ফর্ম পূরণ করা শেষ, আমি এখন লাইনে দাঁড়িয়ে যাব। যেহেতু ভিতরে ভিডিও করা অ্যালাউ না, তাই আর আপনাদেরকে দেখাতে পারলাম না। আমার ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদেরকে mitali express ট্রেনটি দেখানোর চেষ্টা করব। ট্রেনটি আসলে অনেক সুন্দর। আপনি সরাসরি না দেখলে বা জার্নি না করলে বুঝতে পারবেন না ইন্টারন্যাশনাল ট্রেন জার্নি আসলে কতটা সুন্দর হতে পারে। ভিডিওটা দেখলেই বুঝবেন। এটা হচ্ছে সি বগি। আমি এসি চেয়ারের টিকিট কেটেছি। আমার সিটটা কোথায় পড়েছে তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর কিছুটা বোরিং লাগতেছে, যেহেতু ফার্স্ট টাইম আমি একা একা ট্রাভেল করব। ভিতরের পরিবেশটা আসলে অনেক সুন্দর ছিল। আর সবচেয়ে অবাক হয়েছি আমার উইন্ডো সিটটা পাওয়াতে। আমি ভাবতেই পারিনি যে আমি উইন্ডো সিট পেয়ে যাব। ট্রেনটি যথাযথ সময় ঠিক 9টা 50 মিনিটেই নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। আপনাকে রাতের ডিনার নিয়ে চিন্তা করতে হবে না। ট্রেনটিতে মোরগ পোলাও পেয়ে যাবেন, যার মূল্য 190 টাকা। সাথে একটা পানি দিয়ে দেবে। আপনারা এই খাবারটা ট্রাই করতে পারেন, খুবই ভালো ছিল খাওয়ারের মতো। কষ্ট করে আর আপনাকে রাতের খাবার ক্যারি করতে হচ্ছে না, এখানেই খাবার পেয়ে যাচ্ছেন। এই ট্রেনটি কোন কোন স্টেশন হয়ে নিউ জলপাইগুড়িতে পৌঁছাবে তা আপনাদেরকে গুগল ম্যাপের মাধ্যমে দেখানো হবে।
এখন ঠিক 6টা 28 বাজে, সকাল হয়ে গেছে। বাইরের ওয়েদারটা খুবই সুন্দর। তার সাথে আমি এক কাপ কফি নিয়ে নিলাম। কফি খেতে খেতে না হয় সকালটা উপভোগ করব। পৌঁছে গেলাম চিলাহাটি রেল স্টেশনে। আমাদের ট্রেনটি বাংলাদেশ এবং ইন্ডিয়া সীমান্তবর্তী এলাকা নোম্যান্স ল্যান্ডে আছে। তার কাটার ওই পাশটা ইন্ডিয়া, এই পাশটা হচ্ছে বাংলাদেশ। আমাদের ট্রেনটি ইন্ডিয়ার মধ্যে প্রবেশ করলো। আমার পাশের সিটে ছিল কাব্য আর আকিল। তাদের সাথে পরিচয় হয়ে খুবই ভালো একটা সময় কাটালাম। তারা দার্জিলিংয়ে ঘুরতে যাচ্ছে। হলদিবাড়ির রেল স্টেশনের কাছাকাছি চলে আসলাম। এখানে কিছুক্ষণের জন্য ট্রেনটি দাঁড়াবে এবং ট্রেনটির ইঞ্জিন চেঞ্জ করা হবে। তারই সাথে বাংলাদেশের টিটি এই রেল স্টেশনে নেমে যাবে এবং ইন্ডিয়ান স্টাফরা আমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য ট্রেনটিতে উঠবে। আমরা নিউ জলপাইগুড়ির কাছাকাছি পৌঁছে গেলাম। আকিল আমাকে বাই বাই জানাচ্ছে। ওদের সাথে আমার জার্নিটা আসলে ভালোই ছিল। ট্রেন থেকে নামার পরে ইমিগ্রেশনের লাইনে দাঁড়িয়ে পড়লাম। কিছুক্ষণের মধ্যে ইমিগ্রেশন শুরু হয়ে যাবে।
ধন্যবাদ জানাই কালার আর্টকে এত সুন্দর শার্ট ও টি শার্ট পাঠানোর জন্য, যা আমাদের ট্যুরটা আরও সুন্দরময় করেছে। কালার আর্ট শপের অ্যাড্রেস ও ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। কালার আর্ট ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ট্রাস্টেড এবং প্রিমিয়াম কোয়ালিটির, আর সাথে আমার প্রোমো কোড ইউজ করলে পেয়ে যাচ্ছেন 20% ডিসকাউন্ট।
ওদের দেওয়া ফর্মটা পূরণ করে নিলাম। আর ওই পাশে হচ্ছে আকিব আর আরাফাত দাঁড়ায় আছে, আমার জন্য অপেক্ষা করতেছে। আরাফাত ওর ভিডিও নিয়ে ব্যস্ত, আমি আমার ভিডিও নিয়ে ব্যস্ত, আর আকিব তো একদম মাঝখানে মাইন্ডটা খিপায়।
আকিব আমাদের নিয়ে ব্যস্ত।
ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে বেল আইকনটি অন করে দিবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন।